মাথায় নষ্ট দর্শক, এখন কি কুরবানির হাট শুরু হয়ে গেল নাকি? আমি বুঝতে পারতেছি না যে কুরবানির চাইতে অনেক বেশি আমদানি হয়েছে এখনই। তো তাহলে কুরবানি আসলে কি হবে? হ্যাঁ, এখনই কুরবানির হাট শুরু হয়ে গেছে নাকি? আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। এতটা বলদ গরুর আমদানি হয়েছে জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই যে সাইডগুলো দেখতেছি এগুলো তো বলদ গরু উঠে কিন্তু কম ওঠে তুলনামূলক। তো আজকে একটু দেখাচ্ছি আপনাদের যে কুরবানির হাট কি তার চাইতে বেশি আমদানি। তো দর্শক, নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য, দেরি করবো না, এখনই দাম জানা শুরু করে দেবো। ওরে বাবার, একটু দেখায় দর্শক আমি আপনাদের, তারপর না দাম জানবো নাকি। আগে একটু আমদানি দেখে নিন যে বলদের আমদানি কি এগুলো আছে, বেচা বিক্রি হবে মনে হচ্ছে। হ্যাঁ, তো আমদানি যা দেখা হয়ে গেছে, এখন ভিডিওটা স্টার্ট করে ভিডিওটা দাম জানার চেষ্টা করি। মার্শাল্লাহ। তো দর্শক, এই যে সামনে সুটাম দেহের কিছু কিছু বলদের আমদানি কালেকশন হয়েছে, এই সাইডে হয়েছে, কোন সাইডে যাবে আমি বুঝতে পারতেছি না। তো যেখানে সুঠাম দেহের একবার মাংসের বললে বলা যায়, এখান থেকে দাম জানি, তারপরে ভিতর দিকে আস্তে আস্তে ঢুকতেছি, প্রত্যেকটা জোড়া বলতে দাম তো জানবো, যত দূর পারবো সম্ভব ইনশাল্লাহ দাম জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? মনে হয়
340 দাম,
3,40,000। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
40 200 250
2,40,000, 2.5 লক্ষ দর, 3 লক্ষ দাম রাখছে, 2,40,000, 2.5 লক্ষ, যার যেরকম পর্তা দাম দর দিচ্ছে। তো একটা আইডিয়া তো আছে কতর মধ্যে কেনা বেচা করা যাবে, টার্গেটটা দিবেন একটু।
300।
3 লক্ষ, 3 লক্ষ টার্গেট আছে। ভাবছেন ওজনে একটা টার্গেট দেবেন, ওজন কত মন আছে দুটায়? 9.5 মন। দর্শক, দুটায় 9 মন 9.5 মন ওজন আছে। 3 লক্ষ টার্গেট আছে দর্শক, জানি না কত হবে। তো মাংস আছে, প্রচুর মাংস আছে। ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগবে ইনশাল্লাহ আমার মনে করছে, কেন যে আমদানি তো অনেক। এই ভিডিও যদি ভালো না লাগে কোন ভিডিও ভালো লাগবে কোন? ভিডিও ভালো লাগার জন্যই আমি দাম দরগুলো জানতেছি। আপনারা এই সাইডে গোটা এগুলা সব মালের আমদানি হয়েছে, মাশাআল্লাহ অনেক আমদানি হয়েছে। কিনা হয়ে গেছে ভাইজান? ও সব ব্যাপারে কিনা হয়ে গেছে এগুলা, তাই না? এত সকালে এত মাল কিনে ফেল দিছে অলরেডি, দর্শক সব কিনে ফেল দিছে। তাহলে ওই লাইনে দাম জানি আমরা, জানি কি ওই লাইনে দেয় ভালো হবে। হ্যাঁ, এখানে তো মাশাআল্লাহ হরিণ নিয়ে আসছে ভাই। হ্যাঁ,
সালাম আলাইকুম।
যখন এখানে দুইটা হরিণ আছে, দুটো হরিণের দাম জানি কেমন দাম রাখতে শোনার চেষ্টা করি। সালামু আলাইকুম। মাশাআল্লাহ অনেক বিগ সাইজের।
সালাম আলাইকুম ভাই। কড়ালিয়া
দর্শক হাই সাহেবের সাথে কথা বলতে একটু, হ্যাঁ কথা বলে শেষ হোক।
শেষ নাই আজকে আমদানি তো যত আছে হবে আল্লাহর রহমতে, অভরসা খাওয়ার দরকার নাই। তো এটা সিঙ্গেল না ডাবল আছে?
সিঙ্গেল।
সিঙ্গেলই। এটা দাম কেমন চাচ্ছেন?
দাম জেলা তাতে হয় না তো, 150-60 এলা দাম কয়।
বুঝতে পারছি দর্শক, 1.5 লক্ষ 1,60,000 দাম বলতেছে কাস্টমারে বলতেছে। এটা মনে হয় ওজন কেমন হতে পারে মহাজন?
এটা 6 মন ধরে।
6 মণ হবে, 6 মণ হবে। একটা টার্গেট নিলাম, জানি না কত হবে, আপনারা দেখবেন তারপরে। আমি বলছি তো ভেতর ঢুকে ভিডিও করার কোনো ইখতিয়ার নাই, আমি নয় কেউই করতে পারবে না, কোনো ইউটিউবারের বাবার ক্ষমতা নাই যে ভেতর ঢুকে ভিডিও করবে এই জয়পুরহাট নতুন হাটে। তো আমি যতদূর পারতেছি ফাঁকে ফুঁকে চেষ্টা করতেছি আপনাদের এই জোড়া বলদগুলোর দাম দর জানাও শোনার। কত দাম চাচ্ছেন?
3,40,000।
2,40,000। কাস্টমার কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতে 70-80। আর 270-80।
বুঝতে পারছি, 1 লক্ষ বুঝতে পারছি দর্শক। হ্যাঁ, 340 দাম রাখছে, 270-80 দাম বলছে, তাও দেওয়া পাচ্ছিছে না। তো একটা বেচা বিক্রির টার্গেট দেন, কতর মধ্যে বিক্রি করা যাবে?
3 পার হলে দেওয়া যাবে, 3-এর মধ্যে হলে দেওয়া।
3 পার হতে হবে, বুঝতে পারছি, ধর 3 লক্ষ পার হতে হবে। মার্শাল্লাহ। হ্যাঁ, আপনারা তো একদম বিশাল বড় মহাজন, যত আমদানি বেচা বিক্রির কি অবস্থা কোন তো হবে এগুলা?
ভাই বাজার খারাপ, ক্রেতা গরু বাজার খুব খারাপ, আমদানি বেশি ভাই, কিনে
বাজার খারাপ তাই না? বলদের বাজার খারাপ, খুবই খারাপ। জি ভাই বুঝতে পারছি। দর্শক আমার বড় ভাই বলছে গরু বাজার খারাপ মানে খারাপই, ঠিকই বলছে। একেবারে হাটের একজন বিখ্যাত বড় ভাই বললে বলা যায়। হ্যাঁ, ভাইয়ের সঙ্গে অনেক লেনদেন হয়। এইটার দাম কত রাখছেন? কেমন দাম চাচ্ছেন জোড়া?
ওরা 320
3,20,000। কাস্টমারে কেমন বলতিছে?
বলছে, ভালোই বলছে, 80-85।
কত বলছে? 280-85 বলছে। দর্শক 3,20,000 দাম রাখছে, 2,80,000-85। মার্শাল্লাহ, একেবারে সুটাম দেহের, সুটাম দেহের। চাচা কয়টা নিয়ে এসছেন বলো? 3টা নিয়ে আসছেন। এই জোড়ার দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি বাবা 350,
3.5 লক্ষ। কাস্টমারে কেমন বলছে বাবজান?
বাবা 250 বলছে,
2.5 লক্ষ বলছে, দেয়া যাচ্ছে না। কতর মধ্যে দেওয়া যেতে পারে?
লস হচ্ছে বাবা রে।
লস হচ্ছে। কতর মধ্যে বিক্রি হতে পারে?
400 290,
বুঝতে পারছি, 3 লক্ষ কিংবা 2,90,000 এরকম টার্গেট আছে। আর শালারে বলো, এই সিঙ্গেলটা কত হলে বিক্রি করা যেতে পারে?
এটা 35-30।
1,35,000-30। দর্শক 1,35,000-30 হলে বেচা বিক্রি হবে। আমি তো না, হ্যাঁ আমি শেষ আজকে বলদের আমদানি দেখে আমি শেষ, আমি আজকে শেষ বলদের আমদানি দেখে। আর মাশাআল্লাহ, এলা কি আমদানি হয়েছে আমি বুঝতে পারতেছি না আজকে। বড় ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া
হ্যাঁ
2,80,000।
2,80,000। কাস্টমারে কি বলতেছে দাম দর?
ওইটাকে আমি জানি না, আসলাম তো।
বুঝতে পারছি দর্শক, বড় ভাই এখন সঠিক জানে না, আমি বুঝতে পারছি। এখনই আসলো বড় ভাই সঠিক জানি না, দেখালাম 2,80,000 দাম রাখছে। মাশাআল্লাহ, এগুলো কি দাম?
চাচা এটা কত দাম জোড়া? 3,20,000। কাস্টমারে কেমন কি দাম? 2.5 লক্ষ বলছে, তাই না? দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে টার্গেট? 80। মার্শাল্লাহ দর্শক 280 টার্গেট আছে মার্শাল্লাহ। দোয়া করবেন যেন বিক্রি হয়। দর্শক আমি তো অবাক হয়ে গেছি আমদানিগুলো দেখে, জানি না কি বেচা বিক্রি হবে। প্রচুর আমদানি আছে দর্শক, প্রচুর আমদানি, ভরপুর বললে বলা যায়। হ্যাঁ, এইটার দাম কেমন চাচ্ছেন ভাই? এখনো দাম করেনি। চাচ্ছেন কত?
যাচ্ছে 500।
500। 700-তে বিক্রি হয়ে যাবে ভাই ইনশাল্লাহ, দোয়া রাখি। তো 500 চাচ্ছে, 700-তে বিক্রি হবে। তো আপনারা যে আবাল সাবাল লোক, আপনার জন্য আগেই বিক্রি হবে না, আগে কাস্টমারই আসবেন আপনাদের জন্য। আপনার জুনার সম্বন্ধে বেশি বোঝেন তো, একটা দুটো নিয়ে আসে। আপনার বাপজানেরটা কেমন দাম রাখছেন?
এটা দাম তাহলে 70।
270। কাস্টমার কি বলছে বাপজান কিছু? 30 বলছে। একেবারে বাজার খুবই খারাপ। কতর মধ্যে বিক্রি হতে পারে? 50-এর মধ্যে। মার্শাল দোয়া রাখতেছি। তো 50 বলদ কিনতে আসবেন, ঠকবেন না। যত আমদানি এখনই, কুরবানি হাট আসলে কী হবে আমি জানি না, তবে এখনই বলদের আমদানি কানায় কানায় ফুল হয়ে গেছে। আপনার জোড়াটা কেমন দাম রাখছেন?
ভাই চা 200।
2,90,000 চাওয়া দাম। কাস্টমারে কি বলছে মহাজন?
ভাই 60,000 বলে।
60 পর্যন্ত বলছে। টার্গেট দিবেন, আপনার লিগাল তথ্য দেন। মহাজন মানুষ, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
75 হলে বেঁচে যাবে।
75। দর্শক মহাজন মানুষ যা বলছে লিগাল কথা বলবে। 75 হলে মহাজন বলছে বেচা বিক্রি হবে। দর্শক ভিডিওটা তো পুরাই একেবারে 8 মিনিটের কাছাকাছি চলে গেল। ভিডিওটা না বাড়ায় দর্শক শেষ করে দিই। দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম নয় তবে এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন এগুলা মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আমদানি দেখে। আমারই মাথা কাজ করতেছেন, আপনাদের কি বলবো কোন।